আজ ২৩শে মে ২০২৫ শুক্রবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। ঝটপট ১০টা খবরে যাওয়ার আগে ঝটপট কয়েকটা কথা বলে নেই। এই যে আমরা গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে স্পর্ধা দেখিয়ে স্রোতের বিপরীতে প্রতিদিন খবর এবং প্রতিবেদন ইত্যাদি করে চলেছি, তাতে ভয় কিন্তু একটা থাকছেই। কেননা এখন সত্যি কথা বললেই চারিদিক থেকে টুটি চেপে ধরা হয়, এটাই এখন ট্রেন্ডিং। তো সেই ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো রকম স্ট্রাইক পড়লে এই ধরনের ভিডিওগুলো তখন নিউজ নির্ভীকের পরিবর্তে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে দেখতে পারেন। ডেসক্রিপশান বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে, ক্লিক করে চ্যানেলটা দেখতে পারেন বা মনে করলে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের কথা ভেবে এই অনুরোধটা করতেই হচ্ছে। এবারে প্রথমে রাজ্যের খবর। দাড়ি রাখায় কলকাতা মেডিকেল কলেজে এক মুসলিম ইন্টার্নকে জঙ্গি বলে সম্বোধন করেছিলেন এক অধ্যাপক। বিতর্কের মাঝে সেই ঘটনায় হাসপাতালের তরফে যে অনুসন্ধান কমিটি তৈরি করা হয়েছিল, কর্তৃপক্ষের কাছে বেশ কয়েকটা পদক্ষেপের প্রস্তাব দিতে চলেছে তারা। সূত্রের খবর, অভিযুক্ত অধ্যাপক এবং অভিযোগকারী ছাত্র উভয়ের সঙ্গেই কথা বলেছে কমিটি। অধ্যাপক আগেই ক্ষমা চেয়ে নিয়েছিলেন। বৃহস্পতিবার উভয় পক্ষই আলোচনার মাধ্যমে বিষয়টা মিটমাট করে নিয়েছে। তবে আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করতে হাসপাতালের সুপারের নেতৃত্বে গঠিত ওই অনুসন্ধান কমিটি কয়েক দফা পদক্ষেপের প্রস্তাব দিতে চলেছে কর্তৃপক্ষকে। ধর্ম, বর্ণ, জাতপাত, লিঙ্গ, পোশাক পরিচ্ছদ কোনো কিছুর ভিত্তিতেই যাতে ভবিষ্যতে মেডিকেল কলেজে কেউ বৈষম্যের শিকার না হন তা নিশ্চিত করার জন্য এই প্রস্তাবগুলো দেয়া হবে। সেই অনুযায়ী বিবেচনা করে পদক্ষেপ করবেন হাসপাতাল কর্তৃপক্ষ। এসএসসির চাকরিহারা শিক্ষকদের সেন্ট্রাল পার্কের সামনে কর্মসূচির অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। চাকরিহারা শিক্ষকদের দুজন শুনানিতে উপস্থিত ছিলেন। তাদের উদ্দেশ্যে বিচারপতি ঘোষের মন্তব্য, আপনাদের কর্মসূচির ফলে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, আপনাদের জায়গা কে দিয়েছেন? নিজেরাই ওখানে গিয়ে করছেন, সেন্ট্রাল পার্কে করুন। আপনাদের কর্মসূচি নিয়ে আমার কোনো বক্তব্য নেই, সাধারণ মানুষের জন্য আমাদের চিন্তা। ১৫-১৬ দিন করছেন তো করে যান, রাস্তার উল্টো দিকে সেন্ট্রাল পার্কের দিকে করুন। শুক্রবার বিচারপতি ঘোষ নির্দেশ দিয়েছেন, একসঙ্গে ২০০ লোক নিয়ে কর্মসূচি করা যাবে, অদল বদল করে জমায়েত হবে। আন্দোলনকারীদের ১০ জন প্রতিনিধির নাম পুলিশের কাছে জমা দিতে হবে। জমায়েত নিয়ে পুলিশ তাদের সঙ্গে সম্পর্ক রাখবে। অন্যদিকে আদালত জানিয়েছে, যাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ।
একই সঙ্গে আদালত রাজ্যকে খাওয়ার জল, শৌচালয় থেকে শুরু করে প্রয়োজনীয় সব বন্দোবস্ত করার নির্দেশ দিয়েছে। চাকরিহারাদের উদ্দেশ্যে বিচারপতি বলেছেন, 10 জনের নাম পুলিশকে দিয়ে দিন, 12 ঘন্টা করে কর্মসূচি করুন, অদল বদল করে 200 জন লোক নিয়ে কর্মসূচি করুন। চাকরিহারা শিক্ষকদের একজন আদালতে বলেন, 50 থেকে 100 জন নিয়ে আন্দোলন হয় না, 400-500 জন লোক লাগে। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, এত লোক নিয়ে কর্মসূচি হলে অসুবিধে হবে। তার সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। তাদের উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, আপনারা ওখানে যা করছেন আদালতে তা করবেন না। রাজ্যকেও মানবিকভাবে বিষয়টা দেখতে হবে, কারো বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা যাবে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিদিন সেখানে রাজনৈতিক ব্যক্তিরা যাচ্ছেন, এটা চলতে পারে না, বাইরের লোক কেন যাবে, বন্ধ করা দরকার। বিচারপতি পাল্টা বলেন, আপনি কি মনে করেন এদেশে এমন নির্দেশ দেয়া যেতে পারে? চাকরিহারাদের উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, যোগ্য শিক্ষকদের কি চিহ্নিত করতে পেরেছেন? আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনারা শিক্ষক, আপনারা তো আবার পড়াতে যাবেন, এমন কিছু করবেন না যাতে আদালতকে হস্তক্ষেপ করতে হয়। আমি জানি সবাইকে চেনা সম্ভব নয়, এত লোককে সবাই তো চিনবেন না, কে কোথায় কি করবেন তার দায় আপনাদের উপরে চলে যাবে। তাই পুলিশকে পুলিশের কাজ করতে দিন। মামলাকারীদের আইনজীবীর বক্তব্য, এফআইআর খারিজ চেয়ে আবেদন করেছি, এখনই রাজ্য নতুন করে আবেদন করছে আদালতে, আমাদের কাঁধে বন্দুক রেখে কাজ করতে চাইছে রাজ্য। আদালত জানায় আগামী 4 জুলাই ওই বিষয়ে পরবর্তী শুনানি হবে। প্রসঙ্গত, গত 15ই মে থেকে রাজ্যের শিক্ষা দপ্তর বিকাশ ভবনের সামনে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন চাকরিহারারা, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের একাংশ। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন 25,335 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। তারা সকলেই 2016 সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিয়েছিলেন। এবার দেশ ও বিদেশের খবর। কেন্দ্রের বিজেপি সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল ওয়াকফ হলো সম্পূর্ণ সেকুলার বা ধর্মনিরপেক্ষ ব্যাপার, ইসলাম ধর্মের সঙ্গে ওয়াকফের কোনো সংযোগ নেই, না এটা ইসলাম ধর্মের অবিচ্ছেদ্য অংশ। তাই ওয়াকফে হস্তক্ষেপ মানে ধর্মের উপর আঘাত বলে বিরোধী পক্ষ যেভাবে বাজার গরম করছে সেটা ঠিক নয়। আর সেকুলার কর্মকাণ্ডে অমুসলিমদের নিয়োগ নিয়ে আপত্তি করাও ঠিক নয়। এছাড়া রেজিস্ট্রি হয়নি এমন সম্পত্তির উপর থেকে ওয়াকফ তকমা তুলে নেওয়া হলে ধর্মের উপর আঘাত দেওয়া হবে না বলে মন্তব্য করেছিলেন তুষার মেহতা। কিন্তু গতকাল বৃহস্পতিবার ওয়াকফ মামলার শুনানির তৃতীয় দিনে জম্মু কাশ্মীরের আইনজীবী AM দার তার জবাবি যুক্তি পেশের সময় সুপ্রিম কোর্টে জানান, ওয়াকফ ইসলাম ধর্মের অপরিহার্য অঙ্গ, ওয়াকফ ইসলাম ধর্মের অপরিহার্য অঙ্গ, পবিত্র কুরআনে দান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবী দার বলেছেন, ওয়াকফ আরবি শব্দের অর্থ ধরে রাখা, রেখে দেওয়া বা সংযুক্ত করা। এই ওয়াকফ চিরন্তন, এর কোনো পরিবর্তন সম্ভব নয়। তিনি বলেন, ইসলামে সদকায়ে জারিয়া বা চিরন্তন দানের উপর জোর দিয়ে বলা হয়েছে, যে ব্যক্তি যত বেশি ওয়াকফ করবেন তিনি তত বেশি আল্লাহর নিকটবর্তী হবেন। তিনি বলেন, শত শত বছর ধরে সম্পত্তি ওয়াকফ হয়ে আসছে, বহু ওয়াকফ সম্পত্তির হয়তো দলিল নেই, তাহলে কি সরকার সেসব কেড়ে নেবে? তিনি বলেন, জম্মু কাশ্মীরে একটা ছাড়া কোনো রেজিস্টার্ড ওয়াকফ সম্পত্তি নেই। 1970 সালের ওয়াকফ আইনে, 2003 এবং 2013 সালের আইনেও রেজিস্ট্রেশনের কথা বলা হলেও সেসবের প্রামাণ্য দলিল নেই। জম্মু কাশ্মীরে বহু ওয়াকফ সম্পত্তিতে মসজিদ, দরগা, মাজার রয়েছে যার কোনো দলিল নেই, তাহলে কি সরকার সেই সব ওয়াকফ নয় বলে চিহ্নিত করে দেবে? ইসলাম ধর্মে জাকাত, দান ও সদকার প্রসঙ্গ তিনি উল্লেখ করেছেন সুপ্রিম কোর্টে। ওয়াকফ শুনানি শেষে সুপ্রিম রায় রিজার্ভ রয়েছে। ভুল তথ্যের জন্য ক্ষমা প্রার্থনা তুষার মেহতার। সুপ্রিম কোর্টে গতকাল ওয়াকফ সংশোধনী মামলার শুনানি শেষ হয়, রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট। গত 3 দিন ধরে বিতর্কিত ওয়াকফ মামলার শুনানি চলার পর বৃহস্পতিবার অন্তর্বর্তী রায়দান স্থগিতের কথা জানায় সুপ্রিম কোর্ট। মামলাকারী পক্ষের আইনজীবী কপিল সিব্বল আদালতে বলেছিলেন, ওয়াকফ হল ঈশ্বরের প্রতি উৎসর্গ করা সম্পত্তি। সে কথা শুনে প্রধান বিচারপতি জানান, অন্য ধর্মের ক্ষেত্রেও একই ধরনের আইন রয়েছে। তাতে সিব্বল জানান, অন্য ক্ষেত্রে তা সম্প্রদায়ের প্রতি দান করা, কিন্তু এক্ষেত্রে ঈশ্বরের প্রতি দান। একবার দান করা হলে সেটা আর ফেরত নেওয়া কি করে সম্ভব? পাশাপাশি এদিন আবার হিন্দু দেবোত্তর বোর্ড নিয়ে ভুল তথ্য পরিবেশনের জন্য ক্ষমা চেয়েছেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। ওয়াকফ বোর্ডের সঙ্গে হিন্দু বোর্ডের পার্থক্য বোঝাতে গিয়ে বুধবার শুনানিতে তিনি বলেছিলেন, হিন্দুদের দেবোত্তর বোর্ডগুলো শুধুমাত্র ধর্মীয় কাজের সঙ্গেই যুক্ত, কিন্তু ওয়াকফ বোর্ড ধর্মনিরপেক্ষ কাজও করে। বৃহস্পতিবার আদালতে মেহতা বলেন, আমি গতকাল বুধবার একটা ভুল মন্তব্য করেছিলাম। আমি বলেছিলাম দেবোত্তর সম্পত্তি শুধু ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত, হিন্দুদের দান সংক্রান্ত বোর্ডগুলো ধর্মীয় এবং দান উভয় কাজই করে থাকে। সব পক্ষের কথা শোনার পর অন্তর্বর্তী রায়দান আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় শীর্ষ আদালত। ঝড় বৃষ্টি এবং বজ্রপাতে উত্তরপ্রদেশে 24 ঘন্টায় মৃত্যু হয়েছে 45 জনের। বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যে রাজ্যের 18টা জেলায় নেমে আসে এই প্রাকৃতিক দুর্যোগ। মৌসম ভবন জানিয়েছে, আগামী সোমবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আর সেই কারণে রাজ্য জুড়ে সতর্কতাও জারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ পুরো পরিস্থিতির উপর নজরদারি চালাচ্ছেন। পাশাপাশি জেলা প্রশাসনগুলোকেও প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন। মৃতদের পরিবারগুলো যাতে দ্রুত ক্ষতিপূরণ পায়, জেলাগুলোকে তার নির্দেশও দেয়া হয়েছে রাজ্য প্রশাসনের তরফে। এমনকি কোন জেলায় কত প্রাণহানি, সম্পত্তির ক্ষয়ক্ষতি, ফসলের কত ক্ষতি হয়েছে তার তথ্য সংগ্রহ করে দ্রুত ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য প্রশাসনের এক মুখপাত্র জানিয়েছেন, প্রাকৃতিক দুর্যোগের জেরে 18টা জেলায় প্রাণহানি এবং সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যে 24 ঘন্টায় 45 জনের মৃত্যু হয়েছে ঝড়, বৃষ্টি এবং বজ্রপাতে। তার মধ্যে কাশগঞ্জ এবং ফতেপুরে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। এই দুটো জেলার প্রতিটাতে 5 জনের মৃত্যু হয়েছে। মেরঠ এবং অরাইয়ায় 4 জন করে মারা গিয়েছেন। বুলন্দশহর, গৌতম বুদ্ধনগর, কানপুর নগর, কনৌজ এবং এটায় 3 জন করে মারা গিয়েছেন। 2 জন করে মৃত্যু হয়েছে গাজিয়াবাদ, এটাওয়া, কানপুর দেহাতে। 1 জন করে মারা গিয়েছেন ফিরোজাবাদ, আলিগড়, হাতরস এবং আমেঠিতে।
এছাড়াও চিত্রকূট এবং আম্বেদকর নগরে একজন করে মারা গিয়েছেন। ভারতের বিভিন্ন রাজ্যে অবৈধভাবে বসবাসরত ১২১ জন বাংলাদেশিকে আটকের দাবি করেছে ভারতের পুলিশ। অনলাইন টাইমস অফ ইন্ডিয়ার খবরে জানা গিয়েছে, কথিত এইসব বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানোর প্রস্তুতি চলছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে অনলাইন টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক এবং পশ্চিমবঙ্গ সহ কয়েকটা রাজ্যে যৌথ অভিযান চালিয়ে কথিত এইসব বাংলাদেশিকে আটক করা হয়েছে। এদের বেশিরভাগই গৃহশ্রমিক, নির্মাণ শ্রমিক বা ছোট ব্যবসায় যুক্ত। তবে বৈধ ভিসা ও অনুমতি ছাড়া দীর্ঘদিন ধরে ভারতে অবস্থান করছিলেন তারা। একজন জ্যেষ্ঠ কর্মকর্তা দাবি করেছেন, আটকের মধ্যে কেউ কেউ ভুয়া পরিচয়পত্র ব্যবহার করছিলেন। আমরা যাচাই বাছাই করে নিশ্চিত হয়েছি তারা বাংলাদেশি নাগরিক এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। ভারতীয় কর্তৃপক্ষ বলছে, আইন অনুযায়ী শিগগিরই তাদের ডিপোর্টেশন করা হবে। ভারত সরকার সম্প্রতি অবৈধ অভিবাসী শনাক্তে বিশেষ অভিযান শুরু করেছে। এরই অংশ হিসাবে এই ধরপাকড় চলছে। দুই অভিযানে যুক্ত থাকার পরেও হয়নি স্থায়ী নিযুক্তি। সুপ্রিম কোর্টে ভারতের বিমান বাহিনীর মহিলা উইং কমান্ডার নিকিতা পান্ডেকে বিমান বাহিনী থেকে সরাতে নিষেধ করেছে সুপ্রিম কোর্ট। পান্ডে অপারেশন সিন্দুরের সঙ্গে যুক্ত থেকেছেন। এর আগে পাক অধিকৃত কাশ্মীরের বালাকোটে সন্ত্রাসবাদী ঘাঁটিতে ভারতের বিমান হানার অভিযানেও যুক্ত ছিলেন তিনি। এই মহিলা আধিকারিক সুপ্রিম কোর্টে দায়ের করা এক আবেদনে অভিযোগ করেছেন যে তাঁর বিমান বাহিনীতে তাকে স্থায়ী দায়িত্ব দেওয়া হচ্ছে না, যার পিছনে রয়েছে বৈষম্যের মনোভাব। বিচারপতি সূর্যকান্ত এবং এন কোটেশ্বর সিংহের বেঞ্চ এদিন নোটিশ পাঠিয়েছে ভারতীয় বায়ুসেনা এবং কেন্দ্রকে। অভিযোগের পরিপ্রেক্ষিতে বক্তব্য জানাতে বলা হয়েছে। বেঞ্চ বলেছে, বিশ্বের অন্যতম সেরা আমাদের বিমান বাহিনী, আধিকারিকরা অত্যন্ত দক্ষ, তারা দেশের সম্পদ। বেঞ্চ বলেছে, স্বল্পমেয়াদী নিযুক্তিতে চাকরির অনিশ্চয়তা থাকে, বাহিনীর পক্ষে তা ভালো হতে পারে না। আমরা বাহিনীর কর্মপদ্ধতি সম্পর্কে বিশেষজ্ঞ নই, কিন্তু সাধারণভাবে বলা যায় যে এই আধিকারিকদের কাজের নিশ্চয়তার প্রশ্নটাতে আপোষ করা যায় না। পান্ডের আইনজীবী মেনকা গুরুস্বামী বলেছেন, ১৩ বছরের বেশি কাজে যুক্ত থাকার পরও তার পার্মানেন্ট কমিশন হয়নি। বিমান যুদ্ধ নিয়ন্ত্রণ বিশেষজ্ঞদের জন্য পরীক্ষায় এই মহিলাই দেশের দ্বিতীয় স্থানাধিকারী ছিলেন। উল্লেখ্য, সেনায় মহিলাদের স্থায়ী নিযুক্ত না দেওয়ায় একাধিক মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার আঁচ আরও বাড়িয়ে তেহরান এবার সরাসরি আমেরিকাকে হুঁশিয়ার করেছে। চলমান পারমাণবিক আলোচনার মধ্যেই ইরান জানিয়ে দিয়েছে, তাদের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল যদি হামলা চালায় তবে তার দায় যুক্তরাষ্ট্রকেও নিতে হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির ভাষায়, শুধু ইসরায়েল নয়, ওয়াশিংটনকেও আইনি এবং আন্তর্জাতিকভাবে জবাবদিহি করতে হবে। চলমান এই পারমাণবিক আলোচনা শুরু হয়েছে ১২ এপ্রিল, যা মূলত ২০১৫ সালের ঐতিহাসিক চুক্তিকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যেই চলছে। উল্লেখ্য, ২০১৮ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে প্রত্যাহার করে নেন। এরপর থেকে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ধীরে ধীরে বাড়িয়ে দিয়েছে এবং বর্তমানে তারা ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা চুক্তির নির্ধারিত 3.67% অনেক উপরে। যদিও এটা এখনও পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় 90% স্তরে পৌঁছয়নি, তবুও পশ্চিমা দেশগুলো একে গভীর উদ্বেগের চোখে দেখছে। এই প্রেক্ষাপটে CNN জানিয়েছে, আলোচনা চলাকালীনই ইসরায়েল নাকি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে, আর এতেই ইরান তার অবস্থান কড়া করে তুলে ধরেছে। জাতিসংঘে দেওয়া এক কূটনৈতিক চিঠিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র সরকারকেও তাৎপর্যপূর্ণভাবে দায় নিতে হবে। তিনি বলেন, জায়নবাদী রেজিমের যে কোনো দুঃসাহসিক আচরণের বিরুদ্ধে ইরান কঠোর হুঁশিয়ারি দিচ্ছে এবং এই হুমকির জবাবে তাদের প্রতিক্রিয়া হবে প্রতিসম এবং শক্তিশালী। এদিকে আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসাবে রয়েছেন আলোচক স্টিভ উইটকফ এবং নীতি নির্ধারণ প্রধান মাইকেল অ্যান্টন। ওম্যানের মধ্যস্থতায় পঞ্চম দফার আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা শুক্রবার রোমে। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে মতপার্থক্যই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গাজা যুদ্ধে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুস। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের নিজেদের স্বার্থেই শান্তি প্রতিষ্ঠা করা জরুরি। গতকাল বৃহস্পতিবার WHOর বার্ষিক অধিবেশনে এক আবেগঘন বক্তৃতায় অশ্রু সংবরণ করে এইসব কথা বলেছেন তেদ্রোস আধানম। বক্তৃতায় হুর প্রধান বলেছেন, এই যুদ্ধ ইসরায়েলকেই ক্ষতিগ্রস্ত করছে এবং এতে কোনো স্থায়ী সমাধান আসবে না। ইথিওপিয়ায় যুদ্ধের মধ্যে বড় হয়েছেন তেদ্রোস আধানম। তিনি সে কথা প্রায়ই স্মরণ করেন, আর সেদিকে ইঙ্গিত করে তিনি বলেছেন, এই মুহূর্তে গাজার মানুষ কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন তা আমি অনুভব করতে পারি, আমি সেটা টের পাই, আমি কল্পনা করতে পারি, এমনকি আমি সে শব্দও শুনতে পাই। আর এর কারণ হচ্ছে আমার PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার রয়েছে। হুর প্রধান আরও বলেছেন, আপনি বুঝতে পারবেন মানুষ কতটা কষ্টে আছে। খাদ্যকে অস্ত্র হিসাবে ব্যবহার করা একেবারেই অন্যায়, চিকিৎসা সরঞ্জামকে অস্ত্র বানানো আরও নিকৃষ্ট। জাতিসংঘ গতকাল গাজায় প্রায় 90 ট্রাক ত্রাণ বিতরণ করেছে। গত 2রা মার্চ ইসরায়েল সেখানে সম্পূর্ণ অবরোধ আরোপ করার পর এটা ছিল প্রথম ত্রাণ সরবরাহ। WHOর জরুরি বিভাগের পরিচালক মাইকেল রায়ান বলেছেন, গাজায় 21 লক্ষ মানুষ তাৎক্ষণিক মৃত্যু ঝুঁকিতে রয়েছেন। আমাদের অনাহার বন্ধ করতে হবে, সব জিম্মিকে মুক্তি দিতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে পুনরায় কার্যকর করতে হবে এবং ত্রাণ সরবরাহ নিশ্চিত করতে হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের অনুরোধ উড়িয়ে দিয়ে IMF বলেছে, ঋণ পাওয়ার যাবতীয় শর্ত পূরণ করেছে পাকিস্তান, সে কারণেই তাদের আর্থিক সাহায্য দেয়া হয়েছে, সাফ জানিয়ে দিয়েছে IMF। উল্লেখ্য, কয়েকদিন আগেই গুজরাটের ভুজ এয়ারবেসে দাঁড়িয়ে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দাবি করেছিলেন, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের উচিত পাকিস্তানকে ঋণ দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা। তারপরেই ইসলামাবাদকে ঋণ দেওয়া নিয়ে সাফাই দিল IMF। গতকাল বৃহস্পতিবার IMF-এর কমিউনিকেশন ডিপার্টমেন্টের ডিরেক্টর জুলি কোঝাক জানিয়েছেন, পাকিস্তানকে যা শর্ত দেওয়া হয়েছিল তা পূরণ করা হয়েছে বলেই জানতে পেরেছে আমাদের বোর্ড। এমনকি বেশ কিছু ক্ষেত্রে সংস্কারের দিকেও এগিয়েছে। সেই বিষয়গুলো বিবেচনা করেই ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের বোর্ড। মার্চ মাসে নির্ধারিত সময় পাকিস্তানের অবস্থা নিয়ে রিভিউ করা হয়। মে মাসে সেই পদ্ধতি শেষ হতেই প্রথম কিস্তির টাকা দেয়া হয়েছে পাকিস্তানকে। উল্লেখ্য, গত ১৬ই মে ভুজ থেকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন, আইএমএফ পাকিস্তানকে অর্থ সাহায্য করছে মানে পরোক্ষে সেই সন্ত্রাসবাদকেই মদত দেয়া হচ্ছে। পাকিস্তানকে যে কোনো ধরনের সাহায্য করার অর্থ সরাসরি সন্ত্রাসবাদীদের অর্থ সাহায্য করা। ওরা সন্ত্রাসবাদী পরিকাঠামো পুনর্গঠনের জন্য মাসুদ আজহারকেও আর্থিক সাহায্য দিয়েছে। ভারত চায় নিজেদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুক আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার। বৃহস্পতিবার রাজনাথের মন্তব্যের বিষয়টা উল্লেখ না করলেও জুলি বলেছেন, ভারত পাক সংঘাতের শান্তিপূর্ণ সমাধান চায় আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ভাবনা নিয়ে জোর চর্চা পদ্মাপারে। জুলাই আন্দোলন দেখেছে পদ্মাপার, দেখেছে হাসিনা সরকারের পতন, একই সঙ্গে বাংলাদেশ দেখেছে অন্তর্বর্তী সরকার। হাসিনা সরকারের পতনের পরেই আন্দোলনকারী ছাত্র সমাজ চেয়েছিল মোহাম্মদ ইউনূস বসুন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে, তিনি রাজি হয়েছিলেন। তবে ২০২৪-এর আগস্ট থেকে এখনও বছর ঘোরেনি, পদ্মাপারে জোর জল্পনা, এবার নাকি নিজের পদ থেকেই সরে যেতে চাইছেন মোহাম্মদ ইউনূস। গত কয়েক মাসে একাধিকবার নির্বাচন কবে হবে সহ একাধিক প্রশ্নের মুখোমুখি হয়েছেন মোহাম্মদ ইউনূস। এসবের মাঝেই বাংলাদেশের সংবাদ মাধ্যমের খবর, পদত্যাগ নিয়ে ভাবনা চিন্তা করছেন তিনি। এই জল্পনার মাঝেই বৃহস্পতিবার ইউনূসের সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির নাহিদ ইসলাম, যিনি কয়েক মাস আগে পর্যন্ত অন্তর্বর্তী সরকারের অংশ ছিলেন। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে নাহিদ সাক্ষাৎ করেন ইউনূসের সঙ্গে। যমুনা থেকে বেরিয়ে নাহিদ জানান, ইউনূস আদতেই ভাবছেন পদত্যাগ নিয়ে। নাহিদের বক্তব্য, মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে আর কাজ করতে পারছেন না তিনি। এর আগে বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন বলেও জানা গিয়েছে। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেইন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমের বেশিরভাগ অংশই এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে তাদেরকে যতটুকু খবর প্রকাশ করতে নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়ার বেশিরভাগ অংশই চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী ও বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।